ডানে পাহাড় বামে পাহাড়ে হো মাঝি সামনে অথই নদীরে ঘাটের মাঝি ভাই রে। পার করো পার করো মাঝি রে, ও মাঝি পার করো মারে রে ঘাটের মাঝি ভাই রে। বারো দিনের স্বামী নিয়ে রে ও মাঝি চলছি নির্বাসনে রে ঘাটের মাঝি ভাই রে।
দিদি গো, পার করলে যে পয়সা দেন লাগবো যে।
টাকা নাই মোর পয়সা নাই রে, ও মাঝি কি দিব তো মারে রে ঘাটের মাঝি ভাই রে। তোমরা আমার ধর্মের ভাই রে, ও মাঝি ধর্মের কর রে ঘাটের মাঝি ভাই রে।
পয়সা থাকবে কেন? ঘাটে আসলে কারো কাছে পয়সা থাকে না। আমাদের ছেলে মেয়ে কি খেয়ে বাঁচবে?
আচ্ছা দিদি গো, পার করে দিলে বকশিস দিবে তো?
হ্যাঁ মাঝি ভাই, আমাকে পার করে দাও, আমি তোমাদেরকে বকশিস দেব।
চাচা রে, এই মেয়েটি আমাকে বকশিস দিব।
কি বসি দিব? বসি আমার ঘাটে কত না পুঁততে রাখছি
আরে বকশিস না, বকশিস না, আরে পুরস্কার দিব।
পরিষ্কার।